বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: الجهاد مختصر طريق إلى الجنة. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من قاتل في سبيل الله فواق ناقة وجبت عليه الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. عطا أسلاف کا جذب درو کر، عطا أسلاف کا جذب درو کر، شریک زمرہ لا يحزنو کر، شریک زمرہ لا يحزنو کر، خرد کی گتھیاں سلجھا چکا میں، خرد کی گتھیاں سلجھا چکا میں، میرے مولا مجھے صاحب جنو کر، میرے مولا مجھے صاحب جنو کر، ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। शहर में लगता नहीं सहरा से घबराता है दिल, शहर में लगता नहीं सहरा से घबराता है दिल। अब कहाँ ले जाके बैठो ऐसे दीवाने को हम। ला इलाहा इल्लल्लाह। বন্ধ হয়ে গেল কে উঠে? এতক্ষণ যে চিল্লাইছো সব হয়েছে, কথা কয় না। এতক্ষণ যে চিল্লাইছো সব তো হয় না, আর এখন লা ইলাহা ইল্লাল্লাহ বললে সব হবে না? আরে কথা কয় না, তো কম লা ইলাহা तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, ये बंदा ये बंदा दो आलम से खफा मेरे लिए है। ला इलाहा इल्लल्लाह। तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, ये बंदा दो आलम से खफा मेरे लिए है। ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল কোরআন ফাউন্ডেশন সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের মুহতারাম সভাপতি, বুজুর্গ উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, আজিজ তলাবা, সিলেটের সর্বস্তরের তাওহীদি জনতা, এতক্ষণ আমার স্নেহের ছোট ভাই মামুনুল হকের ওয়াজ শুনছেন আপনারা। আমি কিন্তু এর বয়সে বড়, কথা কয় না। আমি সারা বাংলাদেশে অন্য কোনো মৌলবি নেই যে মৌলবি তারে তুমি করে বলে, নাম ধরে বললেও আমি, তুমি করে বললেও আমি। তেহের ওয়াজ শুনে আপনারা আমার বাদ দিয়ে দিলেন। হ্যাঁ, আপনাকে আমার কথা বুঝতেছেন? একটু মজাক করে এলে কি মজাক করে শুনেন। আজকে আসতে তো আমরা একসাথে আসছি একই ফ্লাইটে। ও তো আমি গেছি কোম্পানিগঞ্জ, এই ওইখানে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন মিনিটের একটা ওয়াজ করছি, তারপরে এখানে আসি। কইলাম যে তুমি তো বাবে এরকম মনে হয় যে তুমি আমার আগেই ওয়াজ করবে। তা আমারও নিজেই কইছে, কয় যে হযরত এখন আমারে মানুষ ওয়াজ লেগে নেয় না। আমি বললাম তোমার কি লেগে নেয়? কয় চিল্লানি লেগে। কিসের লেগে? মামুন চিল্লানি বন্ধ করে দিলে কেউ শুনবো না। আমার মতো মিডে মিডে কথা বললে তো আপনারা বলছেন বলছেন কিছু না। আমি যদি এরকম চিল্লে ওয়াজ করতাম মামুনের ওয়াজ আর কেউ শুনবো না। ওই চিল্লানিটা যতক্ষণ আছে ততক্ষণ ওয়াজ। এই জন্য আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ তার চিল্লানির মধ্যে বরকত দান করুন। এটা দরকার আছে নি? এমনি এই সম্পদ বাংলাদেশের জন্য দরকার আছে নি? বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক, এটা আমাদের গর্ব। জাত কই গেল? এটা আমাদের গর্ব, বাংলাদেশি সব গরানার মানুষের গর্ব, বলে সারা দুনিয়ার মুসলমানদের গর্ব। কথা কয় না কেন? এখন গর্ব কি শুধু একজন না আরো আছে? হ্যাঁ, মামুন হইল চিল্লাইয়া গর্ব, আর আমরা হইলে মিডে মিডে কথা বলিয়া গর্ব। কথা কয় না কেন? এখন এই যে যারা আপনারা আমার ডাইন সাইডে বসে দাঁড়ায় রয়েছেন, বাবারা তোরা একটু সামনে গিয়ে বসলে আমি কথা বলতে আমি মজা পাবো, আর তোমরা শুইনাও মজা পাবে। আমি যদি অগ্রিম বলি যে আমি এই সমস্ত কথা বলবো যে কথাগুলা মামুনুল হক বলে নাই, ইনশাআল্লাহ এটা অতিরঞ্জিত হবে না। কারণ মামুনের মজমুন আর আলোচ্য বিষয় এমন না, আমারটা যেমন। এই জন্য আপনারা বসে গেলে খুশি হব।
আমরা মানুষ জানে না কিন্তু আমরা যে একজন, ও আমারে কি পরিমাণ শ্রদ্ধা করে, আমি তাকে কি পরিমাণ স্নেহ করি আর আদর করি, কেউ কান পাইতা না শুনলে বুঝবে না। খায়ের দোস্ত আহবাব, বর্তমান প্রেক্ষাপট নিয়া, সারা দুনিয়া নিয়া, দেশের সংবিধান নিয়া, তারপরে ভারত নিয়া, এই সব নিয়ে অনেক কথাই বলছি। আমি যতদূর বাগে পাইছি এগুলো আমি ইঙ্গিত দিতে আছি। আমি শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো, সেই বিষয়টা হলো, এবারে এই ছেলে এটার বসা দাও না না আমি বলুম কিন্তু প্রেম করে কথা বলেন না, কেউ উঠতে পারবে না। বলেন বলেন এরকম করেন কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দুই প্রকার। কয় প্রকার বলেন? কয় প্রকার? একটা ঠান্ডা সুন্নত আর একটা গরম সুন্নত। একটা মিষ্টি সুন্নত আর একটা তিতে সুন্নত। একটা নরম সুন্নত আর একটা শক্ত সুন্নত। কয় কথা বলছি? তিন কথা বলছি। এই বেটা ওয়াজ মুখস্থ কর। হুজুরের সুন্নত আর আদর্শ দুই প্রকার, এটা ঠান্ডা সুন্নত আর একটা গরম সুন্নত, একটা মিষ্টি সুন্নত আর একটা তিতে সুন্নত, একটা শক্ত সুন্নত আর একটা নরম সুন্নত। কথা কি বুঝে আসছে? পাগড়ি মাথার দেওয়া এটা মিষ্টি সুন্নত, এটা নরম সুন্নত, এটা ঠান্ডা সুন্নত। খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা ঠান্ডা সুন্নত, এটা মিষ্টি সুন্নত, এটা নরম সুন্নত। ডাইন কাত হইয়া ঘুমানো এটা সুন্নত, এটা মিষ্টি সুন্নত, এটা নরম সুন্নত, এটা ঠান্ডা সুন্নত। বিবাহ শাদী করা সুন্নত, মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। রাস্তার ডাইন পাশে হাঁটা সুন্নত, মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। মেসওয়াক করা মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। কথা কয় না কেন? হুম, তবলিগে যাওয়া, গাট্টি কাঁধে করে হাঁটা রসুলের সুন্নত, মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। শাপলা চত্বরে গিয়া নাস্তিকের মুরতাদদের চোখে চোখে চোখ রেখা পারলে গালের মধ্যে থাপ্পড় দেওয়া, এটা রসুলের গরম সুন্নত, শক্ত সুন্নত, তিতা সুন্নত। কথা বুঝেন না আপনারা আমার? এখন ঠান্ডা সুন্নত নিয়ে চলছে সারা পৃথিবী, মিষ্টি সুন্নত নিয়ে সারা পৃথিবী চলছে, নরম সুন্নত নিয়ে সারা পৃথিবী চলছে। এখন মামুন ওইসব সুন্নত বাদ দিয়ে গরম সুন্নত, শক্ত সুন্নত আর তিতা সুন্নত নিয়ে ব্যস্ত।
ফির মুরিদি নরম সুন্নত, মিষ্টি সুন্নত, ঠান্ডা সুন্নত। ফির মুরিদি, আমিও দুই ফিরের খলিফা। হ্যাঁ, হযরত হাফিজ হুজুরের নেসবত আমার কাছে আছে, উজানির হযরত রহমতুল্লাহ আলাইহির নেসবত আমার কাছে আছে। দুই ফিরের খলিফা। আমি ফির মুরিদির ব্যবসা রাইখা দাঁড়াইয়া হওয়া শুরু করছি। অর্থ মিষ্টি সুন্নত পরে হয়েছে বহুদিন, ঠান্ডা সুন্নতের ওয়াজ বহুদিন হয়েছে, নরম সুন্নতের ওয়াজ বহুদিন হয়েছে। এবার আমরা শক্ত সুন্নত, তিতা সুন্নত, গরম সুন্নত নিয়ে কথা বলবো। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? কে কে শুনবেন হাত তুলে দেখেন মেহরবানি করে। যারা শুনবেন তারা বসে যান, শুনবেন না চলে যান। আমার কাছে এলোমেলো ভালো লাগে না। আর এই পিছন থেকে কেউ কথা বলবেন না, এটা বলবেন না যে বলেন বলেন, খবরদার। बच्चे हैं हम असद के सागों से हम डरे क्यों, बच्चे हैं हम असद के सागों से हम डरे क्यों, सग बच्चे का बाज गिरा फुजला खुरा हमारा, सग बच्चे का बाज गिरा फुजला खुरा हमारा। আমাদেরকে তোমরা ধমক দাও, আমাদের হাই কমিশনে তোমরা আক্রমণ করো, আমাদের ভারতের কলকাতার আসামের হাই কমিশনে তোমরা আক্রমণ করো। এই দেশের বিশ কোটি মুসলমানের চল্লিশ কোটি হাত তোমাদের গালের মধ্যে থাপড়াইবার জন্য অপেক্ষা করতে আছে। তৈয়ার আছেননি? কে কে তৈয়ার আছেন হাত উঠে দেখুন। দাঁড়াইয়া স্লোগান দিবি, দাঁড়াইয়া, বৈশা কোনো স্লোগান নাই। যে স্লোগান
তাকবীর, ইসলামের আলো, দিলে দিলে জালো, দিলে দিলে জালো,
চলো
আল কোরআনের আলো, আল্লামা কাসেমী।
আমিও এত আল্লামার স্লোগান দিবি না, কোন সময় কোনো ব্যক্তির নামে স্লোগান দিবি না। এটা নফস মোটা হয়ে যায়। কি হয়ে যায়? নফসরে যত চিকন করা যায়। বাচ্চে হ্যাঁ হাম মাসা থেকে সাগো সে হাম ডরে কেউ মু দিয়ে রঙের ডিব্বে দেখছে, রং দেখে নাই। কথা কয় না কেন? মোদি মনে করছে তার সেনাবাহিনী বেশি, মোদি মনে করছে তার বিমান বাহিনী বেশি, মোদি মনে করছে তার নৌবাহিনী বেশি, আরো কত কি বেশি। মোদি জানে না তার কাছে ইমান নাই, আমাদের কাছে ইমান আছে। কথা কয় না কেন? नहीं है इस जहां में मुंह छुपाने के लिए। ধর तू नहीं है इस जहां में मुंह छुपाने के लिए, तू है दुनिया भर के सोतों को जगाने के लिए। এটা মাল আছে। तू है दुनिया भर के सोतों को जगाने के लिए, वादाए गुलबा है मोमिन के लिए कुरान में, वादाए गुलबा है मोमिन के लिए कुरान में, फिर जो तू गालिब नहीं कुछ कसर है ईमान में, फिर जो तू गालिब नहीं कुछ कसर है ईमान में। লাফাইস না মুদি, লাফাইস না মোদি, লাফাইস না নেতানিয়াহু, মোদি লাফাইস না মোদি, নেতানিয়াহু লাফাইস না। রসুলের ভবিষ্যৎবাণী আমাদের কাছে আছে। রসুল বলছেন, লা ইয়াবকা আলাল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজ ওয়া বিজিল জালিল। রসুল বলছেন কিয়ামতের আগে নেতানিয়াহুর ঘরে ইসলাম ঢুকবে, ভ্লাদিমির পুতিনের ঘরে ইসলাম ঢুকবে, ট্রাম্পের ঘরে ইসলাম ঢুকবে, জো বাইডেনের ঘরে ইসলাম ঢুকবে, মোদির ঘরে ইসলাম ঢুকবে। এমনে মানলে তো মানবি, না হলে মুজাহিদদের ঘুষি খাইয়া মানতে হবে। লা ইয়াবকা আলাল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলামি বিইজ্জি আজিজিন ওয়া বিদিল্লি দালিল। এটা তো সবাই বলি, আবার মুদির কই হুইনাল, নোয়াখালীর ভাষায় মুদি হুইনাল। মুদি তুই জানোস না বাংলাদেশের সাথে টক্কর দিবি, শাহজালাল এইখানে শোয়া, বাংলাদেশের সাথে টক্কর দিবি, শাহ পরান এইখানে শোয়া, বাংলাদেশের সাথে টক্কর দিবি, শাহ মখদুম শোয়া, হাফিজ হুজুর এইখানে শোয়া, আথার আলী এইখানে শোয়া, উজানির কারি ইব্রাহিম এইখানে শোয়া, মুফতি আজিজুল হক চট্টগ্রামের এইখানে শোয়া, জমির উদ্দিন এইখানে শোয়া। ভালো করে বুঝবি, বাংলাদেশের সাথে টক্কর দিস না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজুর বলছেন, আমার উম্মতের দুই গ্রুপ আল্লাহ এদেরকে জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন। কথা কয় না। হুজুর বলছেন আমার উম্মতের দুই গ্রুপ এদেরকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন। এক গ্রুপ হলো তাকজুল হিন্দা, অপর গ্রুপ হইল ইসাবাতান মিন উম্মতি আরাযাহুমুল্লাহু মিনান নার।
ইসাবাতান মিন উম্মতি ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাবাতান মিন উম্মতি ইয়াহরাযাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মতের দুই গ্রুপকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন, করতেছেন। এক গ্রুপ হইল যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, মানে মুদির দেশের বিরুদ্ধে লড়াই করবে, আল্লাহ এদেরকে জাহান্নামের থেকে হেফাজত করবেন। আর গ্রুপ হইল ওয়াসাবাতুন তাগজু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। আর গ্রুপ হইল যারা ঈসা ইবনে মরিয়মের সাথে থাইকা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। আমরা বুঝতে আছি সব মিলাই এক, মোদির সাথে ইসরায়েলের সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, সামরিক চুক্তি, বন্ধুত্বের সম্পর্ক। দাজ্জালের বন্ধু হইল ফিল ইসরায়েল, আর ইসরায়েলের বন্ধু হইল মোদি, আর মোদির বন্ধু হইল শেখ হাসিনা। কি দাঁড়াইলো? দাঁড়াইছে এটা। ও মানতেকের ফলাফানেরা, মাদ্রাসার হুজুরেরা, মাঝখান দিয়া সোগরা গোবরা যদি হাত দিয়ে আওসাদ ফলাইয়া দাও, অর্থ কি দাঁড়িয়ে? নেতানিয়াহুর বন্ধু হইল ভারত, মোদি, মোদির বন্ধু হইল শেখ হাসিনা। শেখ হাসিনা তার মানে হইল মাঝখান দিয়ে ভারতের ফলাই দাও, তাহলে মোদির কি বলা হয় ইসরায়েলের বন্ধু হইল কে জানি হাসিনা। কথা কয় না? ভালো করে বুঝার চেষ্টা করবেন। এইখানে ইসরায়েলের কোন বন্ধুকে থাকতেও দেওয়া হবে না, আর আসতেও দেওয়া হবে না। আমার ওয়াজ মনে হয় আপনারা বুঝেন না, বুঝতেছে? কে কে বুঝতেছেন হাত তুলে দেখেন না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ইসলাম মোদের দুই গালে তোমার তালে তালে।
এতক্ষণ এই স্লোগান দিছে মোদির দুই ঘরে ছিল জুতা মারা তালা তালি কইছে, এতক্ষণ কয় নাই। দেখছেন নি? কইলাম না মাদুন যেটা কয় না এটা আমি করতে আছি। কইছি কয় মোদির দুই গালে জুতা মারা তালা তালা, এতক্ষণ এটা কয় নাই, কারণ এতক্ষণ এই সুযোগে আসে নাই, মোদির গালে জুতা মারার সুযোগে আসে নাই। কথা কয় না কেন? তাহলে কি বললাম আমি? ইসরায়েলের সাথে বন্ধুত্বের সম্পর্ক হইল মোদির, মোদির সাথে বন্ধুত্বের সম্পর্ক হইল একরকম, স্বামী স্ত্রীর সম্পর্ক হইল হাসিনার। মাঝখান দিয়ে মোদিরে সরাইয়া দেন তো বেনি নেতানিয়াহুর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক হইল হাসিনার। অতএব ইসলামের দুশ্মনের জায়গা এই দেশে না, আসতে দেওয়া হবে না, যারা আছে যাইতেও দেওয়া হবে না। একটা একটা মুদি ধরো, সকাল বিকাল নাস্তা করা, কথা নাস্তা করো, জবাই করো কই না, একটা একটা মুদি ধরো সকাল বিকাল নাস্তা। কি স্লোগান দিচ্ছে নাকি?
নারে তাকবীর, আল্লাহু আকবার। মুদির চামড়া তুলে নেব আমরা।
কই কি হাতে কি কয়?
মুদির দুই গালে জুতা মারো তালে তালে।
আরে আমি কি কইলাম তুই হিটা কর। আমি কইছি এটা কইস না, আমি তোদের, আমি একটা ভদ্র সংগঠনের নায়েব আমির বেটা, আমার সামনে এই সমস্ত স্লোগান দেস ব্যাকল। তুই কবি যে একটা একটা মুদি ধরো সকাল বিকেল নাস্তা করো। তা আমাদেরকে গোয়েন্দারা জিজ্ঞেস করলে আমি বলবো, আমরা বলবো যে মুদির দিয়ে নাস্তা করবো না, নাস্তা করো মুদিরে ধরতে গিয়ে যে কষ্ট হয়েছে এখন যা নাস্তা করবো আমরা। তুই এটা ক, একটা একটা মুদি ধরো ক,
একটা একটা মুদি দর দইরা দইরা জবাই কর।
থাকে স্লোগান বাদ, স্লোগান বাদ, বুঝে আলাইছি বুঝে। হ্যাঁ গাড়ির দরকার নেই আজকে, আগামীকাল ফ্লাইটে যাবো, কোনো গাড়িটাই নাই। শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিতে সুন্নত, গরম সুন্নত, শক্ত সুন্নতের নাম জিহাদ। কথা কয় না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিতে সুন্নত, গরম সুন্নত, শক্ত সুন্নত, এটার নাম কি? জিহাদ করার জন্য প্রস্তুত আছেন তো? কে কে প্রস্তুত আছেন? লাভ দাঁড়াইয়া দেখেন আমারে। আজ রাজ্য হয়েছে, এই না নাই গাড়ির দরকার নাই আমার, আমি হাইটে যাবো টাকা মোড়ে। এইখানে আমার আসার কথা ছিল না, আমি আল্লাহ আনছেন, আমি আসছি, আমার যা আছে সব কইয়াতে আমি যাবো। শুনেলাম জেহাদ করলে কি লাভ? রসুল বলছেন জেহাদ জান্নাতে যাওয়ার সবচেয়ে শর্টকাট রাস্তা। জেহাদ জান্নাতে যাওয়ার সবচাইতে শর্টকাট রাস্তা, এটা হলো জেহাদ। হুজুর বলছেন কেউ যদি দশ মিনিট বিশ মিনিট আল্লাহর রাস্তায় জেহাদ করে, আল্লাহ তার উপরে জান্নাতকে ওয়াজিব করে দিবে। আল্লাহ আমাদেরকে জেহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে, এই দেশের হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে জেহাদের জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর এই ফাউন্ডেশনকে আল্লাহ কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। না বৈশা দোয়া না, দাঁড়াইয়া দোয়া। আল্লাহুম্মা আমিন।
এ আল্লাহ মজমাকে কবুল করেন, ফাউন্ডেশনকে কবুল করেন, খাদিমুল কোরআন ফাউন্ডেশনকে কবুল করেন, আর ফাউন্ডেশনের দায়িত্বশীলদেরকে বুঝ দান করেন। বুঝ ফাউন্ডেশন অনেক দায়িত্বশীল ব্যাককল, কি করতে হবে কি করতে হবে কি লিখতে হবে এটা বুঝে না। আল্লাহ এদেরকে বুঝার তৌফিক দান করেন। অসুস্থদেরকে সুস্থতা দান করুন, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করুন, হালাল রিজিকে বরকত দান করুন, হারামকে পরিহার করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, হ্যাঁ, দেশের বাহিরের এবং ভিতরের যত ষড়যন্ত্র আপনি হেফাজত করুন, বাহিরের ভিতরের ষড়যন্ত্র থেকে দেশকে হেফাজত করেন। সিলেটের যে সমস্ত সিংহ পুরুষরা দুনিয়ার দিকে চলে গেলেন তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন। বিশেষ করে আমাদের সংগঠনের মরহুম আমির প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহের কবরকে, মাওলানা আল্লামা নিজামুদ্দিন সাহেব রহমতুল্লাহের কবরকে, আমাদের বুজুর্গ ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, জুবাইর আনসারী সহ সংগঠনের যারা দুনিয়া থেকে চলে গেছেন সবাইকে আপনি মাফ করে দেন, সবার তারাক্কি দারাজাত নসিব করুন। এ আল্লাহ, যত রকম দোষ ত্রুটি আছে সব মাফ করে দেন, আমাদেরকে আপনি মাফ করে দেন, আমাদের দেশের হেফাজত করে, আমাদের সন্তানগুলোকে কবুল করে, মাদ্রাসার ছাত্রগুলোকে কবুল করে, পরীক্ষা যাদের আছে পরীক্ষা ভালো নম্বর পাওয়ার তৌফিক দান করুন, কুওয়াতে হাফেজা জেহান যাকাওয়াত বাড়িয়ে দেন, রাত্রের কান্নাকাটির তৌফিক দান করেন, রাত্রের কান্নাকাটির তৌফিক দান করেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।